নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আমি প্রতিদিন আপনাদের রাত্রি 9টা থেকে 9:30টার মধ্যে কৃষ্ণ ভাবনার অমৃত কথা আপনাদের শোনাই, তা আপনারা আস্বাদন করতে ভুলবেন না। প্রায়শ্চিত্ত করেও যদি পাপী বারবার সেই পাপ কর্ম করে, তাহলে প্রায়শ্চিত্তের মূল্য কতটুকু? দণ্ডভোগ করে যখন পাপী মনে করে আমি কি ভুলই না করেছি, আর আমি এইরকম পাপ কাজ করব না, কিন্তু বিপদভুক্ত হওয়া মাত্র সে আবার সেই পাপকর্মই করে বসে। অভ্যাসই হচ্ছে আমাদের দ্বিতীয় স্বভাব। অভ্যাস বর্জন করা অত্যন্ত কঠিন। কুকুরকে রাজ সিংহাসনে অধিষ্ঠিত করা যেতে পারে, কিন্তু জুতো দেখা মাত্র সে তৎক্ষণাৎ লাফ দিয়ে সিংহাসন থেকে অবতরণ করে জুতোর দিকে ধাবিত হবে। কারণ হচ্ছে সে তো একটি কুকুর। কুকুরের স্বভাব হচ্ছে কামড়ানো। কেবল সিংহাসনে অধিষ্ঠিত করে কুকুরের স্বভাব পরিবর্তন করা যাবে না। ঠিক সেই রকম আমরা প্রকৃতির তিন গুণ সত্য, রজ ও তমের সঙ্গে সঙ্গ করে জড়গুণ সম্পন্ন হয়েছি এবং এই গুণের সান্নিধ্যে আমাদের অভ্যাসের সৃষ্টি হয়েছে। যাই হোক, গুণময় প্রকৃতির সান্নিধ্য থেকে বিরত হলে আমাদের যথার্থ চিন্ময় স্বভাব, চিন্ময় প্রকৃতির উন্মেষ হবে, প্রকাশ হবে। সেইটিই হচ্ছে কৃষ্ণ ভাবনা অনুশীলনের পন্থা। এইভাবে কৃষ্ণ ভাবনায় বিভাবিত হলে গুণময় প্রকৃতির সান্নিধ্যের কোনোই সম্ভাবনা নেই এবং এইভাবে কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হলে আমাদের চিন্ময় প্রকৃতি স্বতই প্রকাশিত হবে। সেটি সমস্যা সমাধানের চাবিকাঠি। পূর্বে বহু অবাঞ্ছিত অভ্যাসে আসক্তি সত্ত্বেও ঐকান্তিকভাবে কৃষ্ণ ভাবনা অনুশীলনের পন্থা অনুসরণকারী শুধু কৃষ্ণানুশীলনের মাধ্যমেই জড় কলুষ নির্মুক্ত স্তরে অধিষ্ঠিত হতে সক্ষম হবে। তাই কৃষ্ণ ভাবনার অমৃত হচ্ছে অপ্রাকৃত ওষুধ। কৃষ্ণ চেতনা না হলে গুণময়ী প্রকৃতির সংসর্গজাত অভ্যাস দূরীভূত হবে না, সেই অভ্যাসও পরিবর্তন করা যাবে না। জন্ম মৃত্যুময় ভবসাগর থেকে যে ঐকান্তিকভাবে উদ্ধারপ্রাপ্ত হতে চায়, তাকে কৃষ্ণ ভাবনার অমৃত আস্বাদন করতেই হবে। কৃষ্ণ ভাবনায় ভাবিত না হলে এই জড়জগৎ থেকে মুক্তি লাভ অসম্ভব। শ্রোতাজনেরা, আপনারা অমৃতবাণী শুনতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের ধন্যবাদ কৃষ্ণ কথা শোনার জন্য। নমস্কার।